এই যে ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাজা, আর গরম গরম কুমড়ো ফুলের বড়া দিয়ে ভাত। হ্যাঁ, পাঁপড় ভাজা। মা পাঁপড় ভাজাটা এগিয়ে দিচ্ছে। হ্যাঁ মা, হ্যাঁ পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা আর পাঁপড় ভাজা নেই। পাঁপড় ভাজা, ডাল, ভাত, ডিম সেদ্ধ আর ঝুরু ঝুরু আলু ভাজা।
হ্যাঁ হ্যাঁ, বাদাম দিয়ে, কারি পাতা দিয়ে।
আর মা এখানে কুমড়ো ফুলের বড়া করবে, বেসন গুলছে। কুমড়ো ফুল কই?
এই যে মাখিয়ে নিয়েছি।
কুমড়ো ফুল মাখিয়ে দিয়েছো?
তেল, হ্যাঁ হ্যাঁ, তেল দাও, তেল দাও।
হুম। এই কুমড়ো আমাদের গাছের কুমড়ো ফুল, মা কুমড়ো কুমড়ো গাছ লাগিয়েছে, কুমড়ো ফুলের বড়া ভাজা হচ্ছে।
বড়া বড়া। হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে মা, উল্টে দাও, ওর হাতাটা দাও, হয়ে গেছে, পুড়ে যাচ্ছে।
না হয়নি, হয়নি গো।
আজকে কুমড়ো ফুলের বড়া দিয়ে ভাত খাবো। উল্টে দিল। জোরে চালানো থাকবে তো গ্যাস?
হুম,
কুমড়ো ফুলটাকে গোটা বেসনে ডুবিয়ে ভাজা যায় না?
সে হয়তো ইয়ে করে জলে দিয়ে দিয়েছিস না?
জলে তো ধুতে হবে,
না,
জলে ধুলে হবে না।
জলে ধুলে হবে না, গাছ থেকে নিয়ে এসে সেটা ভালো করে যত্ন করে রাখতে হয়। আর এটা তো জলের মধ্যে ফেলে দিয়েছি, জল ঢুকে গেছে।
এটা চালাওনি কেন চিমনিটা? জলে, হ্যাঁ জলে ফেললে কি হবে?
জলে ফুলে যায়, জলে জল ঢুকে যায় না, জল ফুলে যায়। এটাকে শুকনো গাছ থেকে নিয়ে সে জানবো আজকে গোটা গোটা ভাজবো, দিলে ভালো যত্ন করে রেখে দিলাম, ওটা আর ধোয়া হলো না, গোটা গোটা বেগুনের মতন হলো।
হয়ে গেছে তো।
আর এটা জলে দিয়ে দিয়েছি না, এটা হলো।
হুম,
ওটা কি করি না, পুরো জল ঢুকে গেল, যেরকম ঢেঁড়স কেটে যখন ধুলে জল ঢুকে যায়, ওইটা ও ও নিয়ে এসে গরম জল দিয়ে পট করে ঢুকে এরকম মুড়ে রাখতে হবে, গোটা গোটা বেগুনের মতন থাকবে।
জলে দিলে আর ফুলবে না। ও
আর এটা অনেকক্ষণ ভিজিয়ে দিয়েছি জল।
ঢ্যাঁড়স যেমন কেটে জলে ধোয়া যায় না, তেমনই কুমড়ো ফুল ধুয়ে ভাজা যায় না। সেটাকে ভালো করে জল শুকনো করে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে শুকনো করে রেখে গ্যাসটা বন্ধ করে দিই, শুকনো করে রেখে তারপরে বেসনে ডুবিয়ে ভাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই তো, এই তো।
হয়ে গেছে আমাদের কুমড়ো ফুলের বড়া। হ্যাঁ, এটা খুলে একটু খুলে দেখিয়ে দাও কিরকম ভেতরটা হয়েছে।
খুলে দেখো গরমগুলো, এই এই তো লঙ্কা, নুন, হলুদ, অন্য সময় পেঁয়াজ দিয়ে ভাজা হয়।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you for watching.